নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো চলে এসেছি আজকে Sutapar katha নিয়ে। Sutapar Katha-তে আজকে কী নিয়ে এসেছি, এটা হচ্ছে মাছের ডিমের ঝুড়ি ভাজা। এই রেসিপিটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। আমি নিয়ে নিলাম মাছের ডিম। ডিমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে যেহেতু ঝুড়ি ভাজা করব, তাই এটাকে টুকরো টুকরো করে কাটতে হবে। কাটার জন্য আমি আর হাত ইউজ করছি না, কারণ হাত দিলে আবার দুই হাতই লাগাতে হবে। এবার বুঝতেই পারছো ডিম টুকরো টুকরো করে হাতে লাগলে কেমন লাগে। তাই আর আমি একটা কাইচি নিয়ে আসলাম। কাইচি দিয়ে দেখো বাটির মধ্যেই এরকম করতে করতেই দেখবে সুন্দর কাটা হয়ে যাবে। এই যে দেখো আমি কেটে নিচ্ছি, আর এই কাটাতেই দেখবে ঝুড়ি ঝুড়িটা বেশ ডিমটা ঝুড়ি ঝুড়ি হয়ে যাবে। ঝুড়ি ভাজা যেহেতু কোনো শেপে কাটার কোনো দরকার নেই, খালি কাইচি এরকম করে চালিয়ে দাও, ভেতরে যা কাটা হবে ওতেই হয়ে যাবে। এই দেখো আমার কিন্তু ভালোই কাটা হয়ে যাচ্ছে। এবার এটাকে এবার এটাকে একটু মাখিয়ে নিতে হবে। পুরো ভালো করে কাটা হয়ে গেলে এটাকে মাখাতে হবে যে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দেবো। এই তিনটে পরপর দিয়ে মাখিয়ে দেব। লবণটা পরিমাণ মতন দেবে, আর লঙ্কার গুঁড়ো যে যেমন ঝাল খাবে সেরকম দেবে। তবে লাস্টের দিকে আর একটা টিপস আছে, সেই জন্য খুব বেশি ঝালের জন্য প্রথমেই লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে না। আর আমি এই ডিমটাকে এরকম করে মাখিয়ে তেল অবধি যেতে যেতে তোমরা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দাও, কারণ আমি যখনই কোনো নতুনত্ব রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ধরো তোমাদের সাথে জুড়ে থাকাটা খুব দরকার, কারণ না জুড়তে পারলে তো তোমাদের সাথে আমি রেসিপিগুলো শেয়ার করতে পারছি না। সেই কারণে বললাম যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিও। আর এটা ভেজে খাবে, খাওয়ার পরে আমাকে কমেন্টস করে জানাবে কেমন হয়েছে। মানে কেন বললাম, আমি এতটাই এটা নিয়ে শিওর যে আমার বাড়িতে তো যেদিন করি সবাই অপেক্ষা করে যে কখন আমার খেতে দেবো আর কি। দেখলে তো চামচ দিয়ে নাড়তে নাড়তে কেমন করে ওটা মাখা হয়ে গেল, হাত কিন্তু আমি একটুও লাগাইনি। এইবার দেখো আমি ডিমের ঝুড়ি ভাজার জন্য একটু পেঁয়াজ কেটে রেখেছি আলাদা করে। ওই ছোট ছোট দুটো পেঁয়াজ, ছোট বলতে কি মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজের সাথে একটু কাঁচা লঙ্কা। এবার এগুলোকে ভেজে তুলবো। ভাজা বলতে এর মধ্যে শুধু একটু পেঁয়াজটা তাড়াতাড়ি হওয়ার জন্য অল্প করে একটু লবণ দেবো, আর কিছু কিন্তু দেবো না পেঁয়াজে। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু ভাজবো। ভাজাটা কিন্তু মিডিয়াম হবে, খুব কড়া ভাজাও হবে না, আবার কাঁচাও থাকবে না। মানে এই ব্রাউন যেই হয়ে যাবে, পুরো হালকা ব্রাউন না, তার থেকে একটু বেশি হবে। সঙ্গে সঙ্গে এই যে এই অবস্থায় পেঁয়াজগুলোকে নামিয়ে নেব।
এতে কি হবে, পেঁয়াজগুলো বেশ সফট থাকবে আর কি। পেঁয়াজ সফট থাকলেই, আর এই যে ডিমের ঝুড়ি ভাজা, অনেকেই ডিম পছন্দ করে না, কেন শক্ত হয়ে যায় বলে। এরকম করে ডিমের ঝুড়ি করলে কখনোই শক্ত হবে না, আর সবাই মানে যাই ভাজবে কম পড়ে যাবে, সবার চাহিদা হবে ডিমের ঝুড়ির। সঙ্গে একটু যদি ডাল থাকে ব্যাস, আর কিচ্ছু লাগবে না। একটু পেঁয়াজ সোমবারে মুসুরির ডাল আর ডিমের ঝুড়ি ভাজা, ব্যাস কমপ্লিট। দুপুরের লাঞ্চের খাবার আর কিচ্ছু লাগবে না। দেখো তেল দিয়ে দিলাম। মাছের ডিম যেহেতু মাছ ভাজতে যেমন তেল একটু বেশি লাগে, ডিমের ঝুড়িতেও একটু তেলটা একটু বেশিই লাগবে। তিন চামচ মতন আমি তেল দিয়েছি। তেলে ফোড়নে একটু কালো জিরে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে ডিম দেবো আর নাড়বো। এইটাই হচ্ছে আসল টিপস ডিমের ঝুড়ি হওয়ার। যদি এই নাড়াটা ঠিকঠাক না হয়, ডিম কিন্তু মানে কি বলবো মন্ড হয়ে যাবে। এবার ওই যে দলা দলা হয়ে যাবে, দলা দলা হলে ডিমটা শক্ত হয়ে যাবে। সেই কারণে ডিম দেবো আর নাড়বো, নেড়ে নেড়ে এটাকে ওই সঙ্গে সঙ্গে ঝুড়ি বানিয়ে নেব। এই অবস্থায় গ্যাসটা কমিয়ে দেবো। তেলটা ভালো করে তাতিয়ে নিয়ে ডিমটা দেবো আর গ্যাসটা কমিয়ে দেবো। কমিয়ে দিলে হবে কি, তাহলে অত তাড়াতাড়ি হয়ে সারবে না। ডিমটাকে ঝুড়ি করে নিয়ে তারপরে গ্যাস বাড়াবো। আর ডিমটা পুরোটাই আমি গ্যাস মিডিয়াম রেখে ভাজবো কিন্তু। এই দেখো আমি কিন্তু খুন্তি ইউজ করার আগেই, কেন খুন্তি আনতে গেলেই সেই ফাঁকে যদি ডিমটা দলা হয়ে যায়, তাই চামচ দিয়েই আমি ওটাকে ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। প্রথমেই চামচ দিয়ে দিয়েছি আর নেড়েছি। এইবার দেখো আমি খুন্তি ইউজ করা শুরু করলাম, কেন এই অবস্থায় কিন্তু আর ডিম দলা বাঁধার কোনো চান্সই নেই। এরকম করে নাড়তে হবে। আর গ্যাসটা মিডিয়াম থেকে লো এর মাঝামাঝি রাখতে হবে, গ্যাস বাড়ানো যাবে না। এর কেন বাড়ালে পারে ডিমটা বেশি মানে কি বলবো ড্রাই হয়ে যাবে, ডিমটাকে ড্রাই করা যাবে না। এরকম করে দেখো ডিমগুলোকে ভালো করে ভাজবো ঝুড়ি ঝুড়ি করে। আর এই যে এই সময় ধরো মাছের ডিম বাজারে খুব অ্যাভেলেবল, ডিমটা তো আমরা ভ্যারাইটিস করে খাই, এরকম একদিন একটু করে খেয়ে দেখো, খেলেই তখন এইটা রান্না করে যখনই খাবে মুখে পড়লেই Sutapar katha মনে পড়বে, এটা একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই দেখো এই অবস্থায় দেবো আমি একটু গোলমরিচের গুঁড়ো। ওই যে বলেছিলাম একটা টিপস আছে লাস্টে, গোলমরিচের যে ঝালটা এই ডিমের সাথে মানে দুটোর কম্বিনেশানে এমন লাগে না, ওটা মুখে দিলেই ওয়াও এরকম মনে হবে, অদ্ভুত লাগে গোলমরিচের ঝাল ডিমের সাথে। এর এই দেখো এটা মোটামুটি আমার হয়ে এসছে, আর একটু হালকা হবে, পুরো দেখো আর একটু হবে, হ্যাঁ মানে ডিমটা পুরো ভাজা হয়ে যাবে তারপরেই এটার ই ডিমটা যদি কাঁচা থাকে তাহলে কিন্তু হবে না, সেই কারণে একটু সময় নিয়ে করতে হবে। যেহেতু গ্যাসটা কমিয়ে দিয়েছি সেই জন্যই একটু সময় লাগবে। আর গ্যাসটা বাড়ালে ওই যে বললাম ড্রাই হয়ে যাবে, গ্যাস বাড়ানো যাবে না।
ওই ডিমটা ছড়িয়ে দিয়ে ধরো কিছু করছি, আবার একটু নাড়ছি, এরকম করলেই ডিমটা পুরো কমপ্লিট হয়ে যাবে দেখবে। একটু সময় দেবে। আর লবণটা এই সময় একটু টেস্ট করে নেবে, যদি লাগে লবণ এই সময় দিয়ে দেবে, আর কিছু করতে হবে না। আর ওদিকে পেঁয়াজটা তো আমি বেরেস্তা কিন্তু বানাইনি, পেঁয়াজটা তোমাদের দেখিয়েছিলাম কি অবস্থায় পেঁয়াজটা নামিয়ে দিয়েছি। এর সাথে পেঁয়াজ যখন অ্যাড করব তখন দেখবে সেটা কতটা সফট হয়। এই যে ডিম যে শক্ত হয়ে যায়, এরকম করে যদি ঝুড়ি করে নাও ডিমই কখনোই শক্ত হবে না। এই দেখো পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি, এর সাথে পেঁয়াজ দেবো আর নাড়বো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা আছে। এবার কাঁচা লঙ্কা ঝালটা কিন্তু ওর মধ্যে ঢুকবে না, কিন্তু কাঁচা লঙ্কাটা বেশ মুখে পড়লে ভালো লাগবে। বা যারা ঝাল বেশি পছন্দ করে এরকম কাঁচা লঙ্কা একটু ভেজে রেখে দেবে সাইডে, তাহলে ভালোই লাগবে। পেঁয়াজের সাথে ডিমের সাথে বেশ কামড়ে কামড়ে খাবো কাঁচা লঙ্কাটা। এই দেখো আমার ডিমটা কিন্তু মোটামুটি কমপ্লিট। অবশ্যই বানিয়ে খাবে ডিমের ঝুড়ি ভাজা, আর তারপরে আমাকে জানাবে কেমন হয়েছে। আর যদি কোনো কিছু মনে হয় এর মধ্যে আর কিছু অ্যাড করতে হবে তবে আমাকে কমেন্টস করে জানিও। এই দেখো হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। এরকম যদি একটু ডাল ভাতের সাথে হয় কেমন লাগবে বলো। তোমরা সবাই ভালো থেকো, আর কি ডিমের ঝুড়ি ভাজা করে খেও। এই দেখো কত সুন্দর হয়েছে দেখতে, যতটা সুন্দর খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে এটা।